2015 সালে গব্বর is back ছবিতে বলিউড সুপারস্টার অক্ষয় কুমারের সঙ্গে কাজ করেছিলেন শ্রুতি হাসান। এই ছবির শুটিংয়ের সময় শ্রুতিকে অ্যাওয়ার্ডের থেকে বেশি রিওয়ার্ড এর দিকে মনোনিবেশ করার পরামর্শ দিয়েছিলেন অক্ষয়। সম্প্রতি এক সাক্ষাৎকারে শ্রুতি জানিয়েছে, অক্ষয়ের এই পরামর্শ তার মনে গভীর প্রভাব ফেলেছিলেন। এ প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমাদের বাড়িতে বাবার কমল হাসান পাওয়া পুরস্কারের পুরো তাক ভরে গেছে। আমার মায়ের সারিকা জাতীয় পুরস্কার আছে, বাবারও আছে। এগুলো দেখে আমার নিজেকে জিরো মনে হতো, কিন্তু অক্ষয়ের পরামর্শের পর আমার মনে হতে লাগলো আমি শুধু আমার কাজ করে যাব, নিজের গতিতে এগিয়ে যাব। আগামী বছর রজনীকান্তের সঙ্গে কুলি ছবিতে আসতে চলেছে শ্রুতি হাসান। লোকেশ কঙ্গরাজ পরিচালিত ছবিটির অন্যতম মূল চরিত্র তিনি। অ্যাকশন থ্রিলার ছবিতে তার অভিনীত চরিত্রের নাম প্রীতি। এ ছবিতে রজনীকান্তের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা প্রসঙ্গে অভিনেত্রী বলেন, সঙ্গী বলতে সেটে তার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা অভূতপূর্ব। প্রথম কয়েক মাস আমরা একসঙ্গে শুটিং করেছি, আর উনি অত্যন্ত সহৃদয় ও দয়ালু। দয়াশীলতা আজকাল পৃথিবীতে বিরল। আর যখন কোনো একজন মানুষ জীবনে প্রায় সবকিছু অর্জন করেছেন, তখন এইভাবে দায়িত্বশীল থাকাটাও দারুণ ব্যাপার। শ্রুতি আরও বলেন, অন্যের কাছ থেকে তার রজনীকান্ত সম্পর্কে অনেক কথা শুনেছি, এবার নিজে সেই অভিজ্ঞতা অর্জন করলাম। তার মতো একজন তারকার ব্যক্তিগতভাবে জানা আমার জন্য অনন্য অভিজ্ঞতা। রজনীকান্ত স্যার আমার বাবার বিষয়ে সুন্দর সুন্দর কথা বলছেন। তাদের তরুণ বয়সের অনেক কথা আমার সঙ্গে ভাগ করে নিয়েছেন। এ ধরনের প্রেরণার গল্প সরাসরি তার মুখ থেকে শোনা অন্যরকম অভিজ্ঞতা। সাক্ষাৎকারে বিয়ে ঘিরে নিজের দৃষ্টিভঙ্গি তুলে ধরেন শ্রুতি। এই তারকা কন্যা বলেন, তার রোমাঞ্চ পছন্দ, কিন্তু বিয়ের জন্য তিনি প্রস্তুত নন। শ্রুতি আরও জানিয়েছেন যে বৈবাহিক সম্পর্কে যেতে তিনি রীতিমতো ভয় পান। তাই বিয়ে সম্পর্কিত কোনো প্রশ্ন না করার জন্য ভক্তদের অনুরোধ জানিয়েছিলেন তিনি।